আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাইর ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনর গরম গরম হবরত। আজি অনরার লগে আছি আঁই সাজিদা ইমা। ফইলাদি চাইয়াই চলন কি আছিল আজি সারাদিনর গরম গরম হবরগিন। সিঙ্গেল ইউজ প্লাস্টিকর পরিবর্তে ফাতার তৈরি জিনিসপত্র বানাইবার হতা হইয়ে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সমন্বয়ক অকলর নতুন ছাত্র সংগঠনর আত্মপ্রকাশ। নগরীর ৩৯ নং ওয়ার্ডত মাইট্টে হাল হনন ও পরিষ্কার হাজর উদ্বোধন গরে মেয়র শাহাদাত হোসেন। এবং রাঙ্গুনিয়াত হিন্দু বাড়িত অগ্নিকাণ্ড, হুমকি দিয়েরে ফুরাই দেওয়ার অভিযোগ। এতক্ষণ উইন্নন সংবাদ শিরোনাম, এহন যাইর বিস্তারিত হবরত। সিঙ্গেল ইউজ প্লাস্টিকর পরিবর্তে ফাতার তৈরি জিনিসপত্র গরিবার আহ্বান জানাইয়ে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। ফেব্রুয়ারি ২৬ তারিখ বিয়ালবেলা পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, Bangladesh বনশিল্প উন্নয়ন কর্পোরেশন Chittagong অঞ্চলর কর্মকর্তা কর্মচারী অক্কলর লগে মতবিনিময় সভাত প্রধান অতিথির বক্তব্যে এসব হতা জানায় তিনি। বিস্তারিত চন নিজামুদ্দিন টিপুর প্রতিবেদনত।
আপনাকে যদি কেউ বিষ দেয়, আপনি বিষ খাবেন? তাহলে পলিথিন দিলে পলিথিন নেন কেন?
সিঙ্গেল ইউজ প্লাস্টিকর পরিবর্তে ফাতার তৈরি জিনিসপত্র ব্যবহার গরিবার আহ্বান জানিয়ে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
এখন সিঙ্গেল ইউজ প্লাস্টিকের পরিবর্তে আমরা পাতার জিনিসপত্র করব। যারা প্রোডাকশনে আছেন, তারা এখান থেকে সরতে এক ধরনের রেজিস্ট্যান্স তৈরি করছেন। আমি মনে করি যে কাজটা শুরু হয়ে গেছে। কাজটার সফলতা যেমন আমাদের উপর নির্ভর করবে যে আমরা কতটা বন্ধ করতে পারি, আপনার উপরও নির্ভর করবে। ধরেন দিন শেষে আপনি বললেন যে আমি ব্যর্থ, আপনি কি জিতলেন? আপনাকে যদি কেউ বিষ দেয়, আপনি বিষ খাবেন? তাহলে পলিথিন দিলে পলিথিন নেন কেন? আপনি বাসা থেকে যাওয়ার সময় আপনার আব্বা যেরকম একটা চটের ব্যাগ নিত, আপনার নিতে সমস্যা কোথায়? আপনি নেন না কেন?
ফেব্রুয়ারি ২৬ তারিখ বিকেলে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, Bangladesh বনশিল্প উন্নয়ন কর্পোরেশন Chittagong অঞ্চলর কর্মকর্তা কর্মচারী অক্কলর লগে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব হতা হয় তিনি।
ধরেন পাঁচটা গাছ বা তিনটা গাছ বা 10টা গাছ যেগুলো Bangladesh থেকে হারিয়ে গেছে, সেই গাছগুলো আমরা Bangladesh এ ফেরত আনতে পারি। এবং ওই বন্যপ্রাণীগুলো, ধরেন আজ সাফারি পার্কে অনেক ময়ূর হচ্ছে, ওই ময়ূরগুলো কিন্তু আপনি প্রকৃতিতে ছেড়ে দিলে ও কিন্তু বাঁচবে না। ওর একটা সার্ভাইভালের যে স্টাইল, ওটা বদলে গেছে। ফলে আমরা চিন্তা করছি যে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা ওই বন্য প্রাণীগুলো, যেগুলো হয়তো আমার সাফারি পার্কে গিয়ে চিড়িয়াখানার মতো হয়ে গেছে, সেগুলো আস্তে আস্তে প্রকৃতিতে ছাড়তে পারি কিনা, এই নির্দেশনাটা Bangladesh ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউটকে দেওয়া হয়েছে।
এই সময় তিনি আরো হইয়ে, অনরে যদি কেউ বিষ দে, বিষ হাইবেন, তইলে পলিথিন কি হারণে লইবেন?
ফরেস্ট ইন্ডাস্ট্রিজ ডেভেলপমেন্ট কর্পোরেশন খালি রাবারের ফার্নিচার করবে, যেগুলো দেখতেও সেকেলে, তা তো হয় না। সেজন্য ওনাদেরকে এখন নির্দেশনা দিলাম যে ওনারা একটা ক্যাটালগ করুক, ওনারা এবং ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট একটা ক্যাটালগ করুক, যেখানে মডার্ন ডিজাইনও আনবে, হালকা ফার্নিচারও আনবে, এবং সেইগুলো বিভিন্ন কাঠের ফার্নিচারের দোকান পত্রিকায় বিজ্ঞাপন দেয়, আমরা বিজ্ঞাপন দেই না কেন? এই প্রতিষ্ঠানটা এখন লাভের দিকে চলে যাচ্ছে। যেহেতু এখন লাভের দিকে যাচ্ছে, ক্ষতিটা কাটিয়ে লাভের দিকে উত্তরণ হচ্ছে, সেহেতু আমরা আমাদের আউটরিচটা বাড়াবো। সেরকম আমরা যদি সবাইকে বলি যে আমরা এটা সাপ্লাই দিব, আপনারা আমাদের থেকে নিয়ে, তাহলে আমাদের এই প্রতিষ্ঠানটা অলরেডি এটা লাভের দিকে চলে যাচ্ছে। আশা করি আমরা বাজার যদি
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক অক্কলর উদ্যোগে নতুন ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ ঘটে। সংগঠনের নাম রাখা হইয়ে Bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদ। আজিয়া বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনত এক সংবাদ সম্মেলনত এই নাম ঘোষণা করা হয়। বিস্তারিত চন ডেস্ক রিপোর্টত।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কলের উদ্যোগে নতুন ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ ঘটে। সংগঠনের নাম Bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদ। আজিয়ে ফেব্রুয়ারির 26 তারিখ বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনত এক সংবাদ সম্মেলনত এই নাম ঘোষণা করা হয়। সংগঠনের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক হয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আবু বাকের মজুমদার এবং সদস্য সচিব হয়ে জাহিদ হাসান। এছাড়া কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসেবে তৌহিদ মোহাম্মদ সিয়াম ও সিনিয়র যুগ্ম সদস্য সচিব রিফাত রশিদ, মুখ্য সংগঠক তাহমিদ আল মুদাসসির এবং মুখপাত্র হিসেবে আশরাফা খাতুনের দায়িত্ব দিয়ে হয়। ইন্দি আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিটিও ঘোষণা করা হয়। এটা আহ্বায়ক হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আব্দুল কাদের ও সদস্য সচিব হিসেবে মহির আলমরে দায়িত্ব দিয়ে হয়। এছাড়া দাবি কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসেবে লিমন মাহমুদ হাসান, সিনিয়র যুগ্ম সদস্য সচিব আলামিন সরকার, মুখ্য সংগঠক হাসিব আল ইসলাম এবং মুখপাত্র রাফিয়া রেহনুমা রিজির দায়িত্ব দেওয়া হয়। সাবেক সমন্বয়ক জানাই ছাত্র সংগঠনের নীতি হইব স্টুডেন্টস ফার্স্ট ও Bangladesh ফার্স্ট। ছাত্র নাগরিকের স্বার্থ বাস্তবায়নের লক্ষ্যে কাজ করিব তারা। নতুন ছাত্র সংগঠন হনিকর লেজুর বৃত্ত নকরিব, হন মাদার পার্টির এজেন্ডা বাস্তবায়ন নকরিব। নতুন সংগঠনত গণতান্ত্রিক প্রক্রিয়ায় নেতৃত্ব নির্বাচন করা হইব।
নগরীর জলাবদ্ধতা নিরসনে হাল হনন কর্মসূচির আওতাত ৩৯ নম্বর ওয়ার্ড সহ আকমল আলী রোডস্থ মাইট্টে হাল হনন ও পরিষ্কার হাজর উদ্বোধন করে সিটি মেয়র ডাক্তার সাদাত হোসেন। আজ ফেব্রুয়ারি ২৬ তারিখ বুধবার এই কর্মসূচির উদ্বোধন করেন সিটি মেয়র। বিস্তারিত চন ভিডিও।
Chittagong র সিটি মেয়র ডাক্তার সাদাত হোসেন দায়িত্ব গ্রহণের পরত্তনই Chittagong র জলাবদ্ধতা নিরসনে নানান কর্মসূচি আতত লই। নিরত ধারাবাহিকতায় নগরীর জলাবদ্ধতা নিরসনে খাল খনন কর্মসূচির আওতায় ৩৯ নম্বর ওয়ার্ডের আকমল আলী রোডর মাইট্টে খাল খনন এবং পরিষ্কার হাজার উদ্বোধন করছে সিটি মেয়র ডক্টর সাদাত হোসেন। ফেব্রুয়ারির ২৬ তারিখ বুধবার এই খাল খনন এবং পরিষ্কার কাজের উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত আছেন চসিকর প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা কমান্ডার ইফতেখার চৌধুরী, Bangladesh জাতীয়তাবাদী দলের আন্তর্জাতিক বিষয়ক উপকমিটির সদস্য ইসরাফিল খসরু, কাউন্সিলর সরফরাজ কাদের রাসেল, শরীফুল হক মাহি, প্রণব শর্মা, মাহবুব এলাহি, নুরুজ্জামান আয়ুব, জাভেদ আনসারি সহ আরো অনেকে।
ইপিজেডে, সেটা কিন্তু অন্যতম একটা খাল। এর মধ্যে আপনারা দেখেছেন গুপ্তাখাল আমি নিজে গিয়েছি, কৃষিখাল আমি নিজে গিয়েছি, এদিন ডোমখাল গিয়েছি, সুন্নিয়াখাল, এই যে খালগুলো আমরা পরিষ্কার করেছি এবং এখানে মহেশখাল। তো এই যে জিনিসগুলো যে আমরা কাজ করে যাচ্ছি জলাবদ্ধতা নিরসনের জন্য। তবে এই খালটা আপনারা দেখেছেন, এই খালটা হচ্ছে সবচেয়ে এক্সেপশনাল একটা খাল, যেখানে সবচেয়ে বেশি ওয়াসার পাইপ আমরা দেখতে পাচ্ছি এবং আমরা দেখতে পাচ্ছি যে এগুলো এখানকার যারা হয়তো লোকজন আছে তারা অপরিকল্পিতভাবে তারা এখানে ঢুকিয়ে দিয়েছে এবং এই পাইপ থাকার কারণে গিয়ে আমরা কিন্তু এখন এসে কাজ করতে পারছি না। তো আমরা আগে ফার্স্ট অফ অল আমাদের কাজ হবে আমাদের যে পাইপগুলো এক সাইডে সরিয়ে নিয়ে গিয়ে তারপরে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন অভিযানে আমরা কাজ করব। এখানে ইনফ্যাক্ট এখানে ইসরাফিল খসরু আছেন, আমাদের আমির খসরু মাহমুদ চৌধুরীর যোগ্য সন্তান, এখানে আমাদের এই এলাকা থেকে বারবার ওয়ার্ড কাউন্সিলর।
Chittagong র রাঙ্গুনিয়াত এক হিন্দু বাড়িত অগ্নিকাণ্ডর ঘটনা ঘটে। এই ঘটনাত নগদ টিয়া, স্বর্ণালঙ্কার, দামি আসবাবপত্র সহ ৩০ লাখ টিয়ার ক্ষতি হইয়ে বলি দাবি করছে ক্ষতিগ্রস্ত অকল। মঙ্গলবার রাত ৯টার সময় উপজেলার ফারুয়া ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ড শাহাবুদ্দিননগর হিন্দুপাড়া সেনবাড়িত এই অগ্নিকাণ্ডর ঘটনা ঘটে। বিস্তারিত চন জগলুল হুদার ফাটানো প্রতিবেদনত।
Chittagong র রাঙ্গুনিয়াত এক হিন্দু বাড়িত অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই ঘটনাত নগদ টিয়া, স্বর্ণালঙ্কার, দামি আসবাব সহ ৩০ লাখ টাকার ক্ষতি হই বলে দাবি করছে ক্ষতিগ্রস্ত পরিবারে। ফেব্রুয়ারির ২৬ তারিখ মঙ্গলবার রাত ৯টার দিকে উপজেলার পারুয়া ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের শাহাবুদ্দিনগর হিন্দুপাড়া সেনবাড়িতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। খবর পাইরে ফায়ার সার্ভিস রাঙ্গুনিয়া স্টেশনের কর্মীঅল যায় ওই নিয়ন্ত্রণ আনে। ভুক্তভোগী, প্রত্যক্ষদর্শী এবং স্থানীয় হতা হই জানা গেই পারুয়া সেনবাড়ির তন্ময় সেন দীর্ঘদিন ধরে পরিবার লই Chittagong শহরত থাকে। ঘটনার দিন রাতিয়ে বাড়ির নাকি তালা দিয়া আছিল। হঠাৎ তন্ময় সেনের বাড়িত অইন ধরে প্রতিবেশী অলে টের পাইলে ফায়ার সার্ভিসের খবর দিলি ফায়ার সার্ভিস আয়েরে ওই নিয়ন্ত্রণ আনে। ক্ষতিগ্রস্ত তন্ময় সেনে হই পূর্ব শত্রুতার জের ধরে পরিকল্পিতভাবে আগুন লাগাই দিয়ে তার ঘরত।
তো আগুনটা কিভাবে লাগছে সেটা যদি বলি, এটা আমাদেরকে অ্যাকচুয়ালি 15 দিন আগে যে লোক আমাকে ফোন দিয়ে এখান থেকে বলছে যে আগুন লাগছে, আমার বন্ধু, একদম আমার ছোটকালের বন্ধু, সবাই হয়তো বুঝতে পারছে, ও আমাকে বলছে যে আগুন লাগছে। এই লোকে আমাকে বলছে যে আমার বন্ধু বলতে এখন না, মানে আজকে 40 বছর 45 বছরের বন্ধু আমার, একদম ছোটকাল থেকে। এ বলছে যে তোদের ঘরে নাকি আগুন লাগাই দেবে। কিভাবে জানলি তুই, কিভাবে শুনলি? আমি একদিকে যাচ্ছি, ওখানে বলা বলি করতেছে, আমি শুনছি অমুক অমুক নাম, নামটা আমি এখানে প্রকাশ করতেছি না। তারপরে আমি যখন এখানে আসলাম, বুঝতে পারলাম তখন এখানে ঘরে কেউ থাকে না, আমাদের ঘরে কেউ থাকে না, এই ঘরে এই দিকে দেখান, এই ঘরটা দেখান, এই ঘর থেকে কেউ থাকে না, এখানে কেউ থাকে না। আমরা এই ঘরে আমরা আজকে সকালে আসতাম যে এখানে আমাদের প্রোগ্রাম আছে। তো আমার কাকিমা মারা গেছে আজকে থেকে 27-28 দিনের মধ্যে। আমি বিদেশ থেকে আসছি যে আমার কাকিমা মারা গেছে, সেজন্য অনুষ্ঠানটা করার জন্য। তো এখানে আমরা আজকে আবার সবাই বাড়ি সবাই আসবো বলে এই ঘরের জিনিস কিছু নে নাই, স্বর্ণ অলঙ্কার বলেন, এখানে টাকা পয়সা, এখানে আমাদের ধর্মীয় প্রোগ্রাম আছে, এখানে পয়সা করে দিতে হবে। আমরা এখানে মানে তাড়াতাড়ি করে চলে গেছি, অনুষ্ঠান শেষ করে রাত্রে চলে গেছি, মানে আবার আসবো, সব ঠিকঠাক করব। মানে এখানে কোনো জিনিস আমরা এখান থেকে বাইর করতে মানে নিয়ে শহরে রাখি নাই। না রাখার কারণে আরও একটা কারণ আছে, কালকে যে আগুন লাগছে, কালকে ও বাসা শেষ করতেছে, তো বাসা যখন শেষ করবে দামি জিনিসগুলো ঘরে রেখে গেছে। কারণ এখানে আমার জন্ম 51 বছরে আমি শুনিনি আমাদের বাড়িতে, আমাদের এলাকাতে এরকম একটা ঘটনা ঘটতে।
সিমটম দেখতে আমাদের অভিজ্ঞতা বলে এটা বিদ্যুৎ, কিন্তু যেহেতু ওরা দাবি করতেছে, এটা যেহেতু ওদের দাবি, আচ্ছা, যে লাগাই দিয়েছে, কিন্তু ওরকম কোনো ইয়ে না দেওয়ার কারণে আমরা তদন্ত সাপেক্ষে দিচ্ছি আর কি।
এই ঘটনা সম্পর্কে জানিবার লাই রাঙ্গুনিয়া থানার পরিদর্শক সুজন হাওলাদারর লয় যোগাযোগ গইল্লে তিনি মুঠোফোনে হয়,
আমাদের বক্তব্য এখন বিষয়টা তদন্ত করে আমি গেছি, আমি তদন্ত করে দেখে আসছি, এখন দেখা যাক বাকিটা। এটা ওই একই রকম, ওই যে আমার কাছে ওই একই রকম মনে, তবে এটা এখন যেহেতু তদন্তাধীন বিষয়, আমরা দেখতেছি, ওদের তাদের বিষয়টা খতিয়ে দেখতেছি।
ক্ষতিগ্রস্ত পরিবার, স্থানীয় এলাকাবাসী অলে এই ঘটনার সঠিক তদন্তপূর্বক দোষী অলরে বাইর গরি আইনর আওতাত আনিবার লাই প্রশাসনর হাছে আবেদন জানাইয়ে।
বাজারত্তুন আঁই 6:30টা, 7টা বাজে, আর বাজার লইয়া আসি ঘরত। ঘরত আইয়েনে আজ বাজারে দি মাত্র এক্কান ফাইখানা পাইছি। তো বাজার গিন দিয়ে আঁই ফাইখানা ইন the torch লইয়া গেলাম, টর্চ লই যাই, আঁই টর্চ মারি মারি যাই, এনে টর্চ ইক্কে মারি দিয়ে দইন মিক্কে, উগ্গা লাম্বা মিক্কে চুল লাগবো, আঁই যারগই দেখি তবে কিল্লাই আইস্যি, যারগই আর দূর গিয়ে আর গায়ে আবার বাজার গেই। বাজারত গিয়ে আধা ঘন্টা, 0.75 ঘন্টা পর আর ফোন গর দে ঘরত্তুন, হয় আর কিন্তু অন লাগি আর ভাই, কি অন লাগি? আঁই অন লাগে তো তোরা ঘরত্তুন বাইরে যাবি। তোরা ঘর না যাই অন জ্বলক, কিন্তু তোরা ঘরত্তুন বাইরে যাবি। আঁই দেখি আঁই হন্দি লাগি, হয় দে এই সাইডে লাগি। তা আঁই হিন্দি তো হনগু আনা যাদ্দে দেখিলাম আঁই। দেখি দিবা, কিল্লাই গেল, কিল্লাই গেল, গেল হরি। তো আঁই ইন্দি আসি, ইন্দি আইয়া যাইদ্দে, ঠিক এই তুই ধৈর্য।
ডাক্তার অধীর সেনের বাড়িতে গতকালকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, এটার আমিও আমার পূর্ববর্তী যারা সাক্ষ্য দিছে তাদের সাথে একমত হয়ে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং প্রশাসনের সুষ্ঠু তদন্তের মাধ্যমে উক্ত অগ্নিকাণ্ডের ঘটনা দৃষ্টান্তমূলক শাস্তি এবং যে যারাই যে বা কাহারা এটা ঘটিয়েছে আমি
Chittagong এম এ আজিজ স্টেডিয়াম সংলগ্ন জিমনেশিয়াম চত্বরত অমর একুশে বইমেলার সমাপনী অনুষ্ঠানত Chittagong সিটি কর্পোরেশনের একুশে স্মারক সম্মাননা পদক ও সাহিত্য পুরস্কার পাইয়ে ১৪ জন গুণী ব্যক্তি। বিস্তারিত চন তাফহিম আলমগীরের প্রতিবেদনত।
চির অমলিন করে রাখার জন্য
Chittagong সিটি কর্পোরেশনের একুশে স্মারক সম্মাননা পাইয়ে ১৪ জন গুণী ব্যক্তি। সমাজের বিভিন্ন স্তরত বিশেষ অবদান রাখার স্বীকৃতি হিসেবে Chittagong সিটি কর্পোরেশন চসিকর এবার ১৪ জন গুণী ব্যক্তিরে একুশে স্মারক সম্মাননা ২০২৫ প্রদান করা হয়। পাশাপাশি সাহিত্য ক্ষেত্রে অবদানের লাই ৬ জনের সাহিত্য পুরস্কার দেওয়া হয়।
৫২ ভাষা আন্দোলনের সকল শহীদদের পুণ্য স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি।
ফেব্রুয়ারির ২৬ তারিখ বুধবার Chittagong এম এ আজিজ স্টেডিয়াম সংলগ্ন জিমনেশিয়াম চত্বরত অমর একুশে বইমেলার সমাপনী অনুষ্ঠানত এই সম্মাননা পদক প্রদান করা হয়। অনুষ্ঠানত Chittagong সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
আজকে বিশেষ করে যারা পদক পেয়েছেন, এখানে যারা পদকপ্রাপ্ত হয়েছেন সবাই কিন্তু সম্মানিত। আমরা চেষ্টা করেছি চুল ছেঁড়া বিশ্লেষণ করে যারা এই সমাজের জন্য, এই শহরের জন্য, এই রাষ্ট্রের জন্য যাদের অবদান বিভিন্ন ক্ষেত্রে, ওনাদেরকে সম্মানিত করতে। হয়তোবা কিছুটা ভুল হতে পারে, কিন্তু আমরা 100% না হলেও 90% আমরা চেষ্টা করেছি যে একটি জায়গায় এসে ওনাদেরকে সম্মানিত করতে। আমি ওনাদেরকে অভিনন্দন।
আজকে এখানে এসে খুব ভালো লেগেছে। তার একটা বড় কারণ হচ্ছে, এক হচ্ছে বইয়ের মেলা, এবং এখানে দেখেন নতুন প্রজন্মের, পরবর্তী প্রজন্মের যারা মাত্র আমাদেরকে একটা বিশাল বিষয় থেকে মুক্তি দিয়েছে, তাদের অনেক সরব উপস্থিত। আমার কাছে মনে হয় Bangladesh এর যদি কোনো জায়গায় আশা থেকে থাকে, সেটা হচ্ছে Bangladesh এর তরুণ এবং উঠতি প্রজন্ম।
এই সময় বক্তব্য রাখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক অধ্যাপক সুকুমাল বড়ুয়া, দৈনিক আজাদীর সম্পাদক এম এ মালেক, পদকপ্রাপ্ত অধ্যাপক ইমরান বিন ইউসুফ, বাণিজ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ও মরহুম বদিউল আলম চৌধুরীর মেফুয়া নাজনীন কাউসার চৌধুরী এবং Chittagong জেলা প্রশাসক ফরিদা খানম।
এই Chittagong এ আমি বড় হয়েছি। Chittagong এর উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম এই ভূখণ্ডের এই বিভিন্ন জনপদের মধ্যে আমি বিচরণ করেছি। আজকে এই পবিত্র পাদপীঠে, আমার জন্মস্থানের এই পাদপীঠে দাঁড়িয়ে যে আজকে আমি সম্মানিত হয়েছি, এই জন্য প্রথমে আমি আয়োজক Chittagong সিটি কর্পোরেশন এবং Chittagong বাসী সকলকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই, অভিবাদন জানাই এবং প্রাণঢালা শুভেচ্ছা জ্ঞাপন করি। আমার মনে হয় এবারের নির্বাচনটা খুবই সুন্দর হয়েছে এবং যথার্থ হয়েছে বলে মনে করি।
সাউথ ইস্ট এশিয়ার গ্রামে গঞ্জে, কিংবা ডেঙ্গি নিয়ে যখন কাজ করেছি, কালাজ্বর নিয়ে, কিংবা Chittagong এ প্রথম ডায়ালাইসিস শুরু করেছে, কেউ মনে রাখেনি।
তবে সেটা আছে পাবলিকেশনের মধ্যে, অ্যাবাউট 150 পাবলিকেশন, যার সাইটেশন হলো 2000। আজকে আমার মনে হচ্ছে আমরা গর্বিত Chittagong.
সমাজের প্রতি ওনাদের যে দায়বদ্ধতা, রাষ্ট্রের প্রতি যে দায়বদ্ধতা, সেটার জন্য কিন্তু ওনারা কাজ করেছেন। তো তারপরও কথা থেকে যায় যে ওনাদেরকে যদি রিকগনাইজ করা হয় তাহলে আমাদের পরবর্তী জেনারেশন বা আমাদের সাথে যারা আছে তারাও অনুপ্রাণিত হয়ে মানে আরো যতটুকু এগিয়ে যাওয়ার কথা তার চেয়ে দ্বিগুণ গতিতে বা আরো বেশি গতিতে এগিয়ে যায়।
মেয়র মহোদয় অত্যন্ত কি বলবো, আমাকে ডাইনামিক বলেন, আমি তাকে ডাইনামিক না বলে পারছি না, কারণ মাত্র 111 দিন আজকে মেয়র মহোদয় সাকসেসফুল জার্নি চলছে। এই সাকসেসফুল জার্নিতে মানে
লবণ শিল্পের রক্ষার নিমিত্তে মাঠ পর্যায়ে প্রান্তিক চাষী অক্কলর উৎপাদিত লবণের ন্যায্য মূল্য নিশ্চিত দাবি ও শিল্প লবণ আমদানির প্রতিবাদে কক্সবাজার লবণ চাষী ও ব্যবসায়ী সংগ্রাম পরিষদের উদ্যোগে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করা হয়। বিস্তারিত সন ভিডিও।
আমরা লবণ চাষিরা হয় মরে যাব, না হয় আমরা লবণের ন্যায্য মূল্য দিয়ে আমরা বেঁচে থাকবো।
লবণ মিল মালিক হলর সিন্ডিকেট করে নিজের অর্থনৈতিক সমৃদ্ধ জনলাই দেশীয় লবণ শিল্পরে ধ্বংস করি পেলাই ইন্ডাস্ট্রিয়াল লবণের নাম দিয়ে সরকারের বিভিন্ন মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট সংস্থার নিয়ন্ত্রণ করি লবণ আমদানির এলসি অনুমোদন করিবার ফায়তারা করে। যদি তারা পরিকল্পনা বাস্তবায়ন হয়, Bangladesh এর একমাত্র স্বনির্ভর লবণ শিল্পের ধ্বংস নিশ্চিত। ফেব্রুয়ারির 26 তারিখ বুধবার সকাল 11টার দিকে কক্সবাজার চকরিয়া উপজেলার কুটাখালী শিল্প লবণের নামে লবণ আমদানি বন্ধ করে দেশীয় লবণ শিল্পের রক্ষায় ন্যায্য মূল্য নিশ্চিতে আয়োজিত অবস্থান কর্মসূচিত বক্তা হলে এসব কথা হই।
আমাদের কক্সবাজার এলাকা লবণ চাষিদের একটা মিলন মেলা। কক্সবাজার এলাকা থেকে সারা Bangladesh এর লবণের চাহিদা মেটায়, অথচ আজকে বেসিকের 26 লক্ষ মেট্রিক টন লবণের চাহিদা হওয়া, কিন্তু এই এলাকায় মানুষেরা চাষিরা 30 লক্ষ মেট্রিক টনের উপরে লবণ উৎপাদন করবে।
এ সময় লবণ চাষি হলে গদনাজি কাফনের হওয়ার পরই মহাসড়কত লবণ ফেলে প্রতিবাদ জানাই। এ সময় Chittagong কক্সবাজার মহাসড়ক ঘণ্টাব্যাপী যান চলাচল বন্ধ থাকে এবং উভয় পাশে শতাধিক দূরপাল্লার গাড়ি আটকা পড়ে। বিক্ষোভ অবস্থান কর্মসূচির স্থানীয় ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান, অধ্যক্ষ এস এম মঞ্জুর, কক্সবাজার লবণ চাষী ও ব্যবসায়ী সংগ্রাম পরিষদের সভাপতি মোহাম্মদ জামিল ইব্রাহিম, সংগ্রাম পরিষদের সাধারণ সম্পাদক মিজানুর রহমান কুকন মিয়া।
সরকারের কাছে আমার দুটা দাবি। একটা দাবি হচ্ছে কক্সবাজারে লবণ নিয়ে আমদানি করে সারা Bangladesh চলে, কিন্তু লবণের মূল্য এভাবে 10 পড়েছে। লবণের এক কানি লবণ মানুষেরা লাগিয়ে খরচ 52,000 টাকা।
মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমরা আবেদন জানাতে এসেছি, আমরা লবণ
26শে ফেব্রুয়ারি বুধবারত্তু কক্সবাজারের মহেশখালী উপজেলার মৈনাক পর্বতর আদিনাথ মন্দিরত সনাতন ধর্মাবলম্বী সকলের শিব চতুর্দশী পূজা শুরু হইয়ে। 7 দিন ব্যাপী এই মেলা শিব মন্দির সাবেল্লাই ভারত, নেপাল, শ্রীলঙ্কা, মায়ানমারত্তু শুরু করে নানা জায়গাত্তু হাজার হাজার তীর্থযাত্রীর সমাগম ঘটে এই মেলাত মাঝে, জানাইয়ে আয়োজক অকল। বিস্তারিত সন হোবাইব সজীবর ফাটানো প্রতিবেদনত।
ফেব্রুয়ারির 26 তারিখ বুধবারতুন কক্সবাজারের মহেশখালী উপজেলার মৈনাক পর্বতর আদিনাথ মন্দির সনাতন ধর্মাবলম্বী শিব চতুর্দশী পূজা শুরু হইয়ে, পাশাপাশি চলের মেলাও। 7 দিন ব্যাপী এই মেলা এবং শিব মন্দির সাহেবেল্লায় ভারত, নেপাল, শ্রীলঙ্কা, মায়ানমার সহ সারা পৃথিবীর বিভিন্ন জায়গাতুন হাজার হাজার তীর্থযাত্রী সমাগম করতে কক্সবাজারের মহেশখালী উপজেলা। এড়ে দেশের বিভিন্ন জায়গাতুন পূজা দিবাল্লাই সনাতন ধর্মাবলম্বী হলর সমাগম হইয়ে। আদিনাথ মেলারে ঘিরি বাদবাঙ্গা উচ্চাসত মাতিটি সনাতন ধর্মাবলম্বী। আগত দর্শনার্থী এবং পুণ্যার্থীর নিরাপত্তা দিবেলাই হিমশিম স্বেচ্ছাসেবক। এডে মুসলিম, হিন্দু, বৌদ্ধ ব্যাক সম্প্রদায়ের মানুষজন একে অপরের লয় মিলেমিশে শান্তিপূর্ণভাবে উৎসবমুখর পরিবেশে মেলা উপভোগ করেন।
হরে কৃষ্ণ। আমি ফেনী থেকে আসছি, অনেক দূর থেকে আসছি। আমরা মন্দিরে আজকে আমরা 12টার দিকে আসছি, কিন্তু আমরা অনেক ঝামেলা এখানে, কিন্তু আমরা দর্শন করতে পারি না। আশা করি দর্শন করবো, আপনারা সবাই আশীর্বাদ করবেন যাতে আমরা দর্শন করতে পারি। হরে কৃষ্ণ। আমি প্রতি বছর বছরে আসি।
চকরিয়া থেকে বরাবর, হ্যাঁ, দর্শন করছি, হ্যাঁ, ভালো লাগবে না, অনেকবার আসছি।
Chittagong মধ্যম হালিশহর আনন্দবাজার থেকে। হ্যাঁ, ভালো লাগছে। হ্যাঁ, আসছিলাম, বর্তমানে 2-3 বার হবে আর কি।
এই মেলার প্রসিদ্ধ খাবার মিঠাইর জিলাপি ব্যাকুণের প্রিয়, আর এই জিলাপির চাহিদা এডে সর্বোচ্চ। ব্যাকুণে এতন জিলাপি কিনি লই যার। ইন্দি শিব চতুর্দশী পূজা ও মেলা কমিটির সম্পাদক উপজেলা নির্বাচন কর্মকর্তা বিমলেন্দু কিশোর পাল সি প্লাসরে জানাই,
আমাদের মেলার নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কাজ করবে এবং যাত্রীদের যেন কোনো রকম হয়রানি না হয় প্রত্যেকটা বিষয়ে তারা আমাদেরকে নজরদারিতে নিয়ে আসবে। পাশাপাশি আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন, এই মেলার যাত্রীদের জন্য বা তীর্থযাত্রীদের জন্য আমরা 32টি সিসি ক্যামেরার মাধ্যমে মেলা প্রাঙ্গণটিকে আমরা নেটওয়ার্কের মধ্যে নিয়ে আসছি, যাতে করে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং কেউ যদি এই ধরনের সাহস করে থাকেন তাকে যেন আমরা দ্রুত আইনের আওতায় নিয়ে আসতে পারি। পাশাপাশি আমাদের 2টি ড্রোন সিসি ক্যামেরা 48 ঘন্টার জন্য অ্যাক্টিভ থাকবে, যাতে করে আশেপাশেও যদি কেউ কোনো ধরনের প্রস্তুতি নিয়ে থাকেন, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে থাকার বা প্ল্যানিং করে থাকেন, আমরা দ্রুত আইনের আওতায় নিয়ে আসব। আমি সম্মানিত তীর্থযাত্রী যারা আছেন তাদেরকে বিনীত অনুরোধ করব, আপনাদের সাথে যদি কোনো অপ্রীতিকর ঘটনা।
খাগড়াছড়ি জেলা বিএনপির বিশাল জনসমাবেশ অনুষ্ঠিত হইয়ে মঙ্গলবার বিয়ালবেলা খাগড়াছড়ির পৌর শহরের শাপলা চত্বরের মুক্ত মঞ্চত বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে এই জনসমাবেশ অনুষ্ঠিত হয়। বিস্তারিত সন ভিডিওত।
নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি সহনীয় পর্যায়ে রাখন, অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণা এবং রাষ্ট্রের পতিত ফেসিবাদের নানা চক্রান্ত প্রচেষ্টা মোকাবেলা সহ বিভিন্ন জনদাবিতে খাগড়াছড়ি জেলা বিএনপির বিশাল জনসমাবেশ অনুষ্ঠিত হয়। জানুয়ারির 25 তারিখ মঙ্গলবার বিকালে খাগড়াছড়ি পৌরশহর শাপলা চত্বরের মুক্ত মঞ্চ বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ কর্মসংস্থান বিষয়ক সম্পাদক এবং জেলা বিএনপির সভাপতি ওয়াদুদ ভূঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশত প্রধান অতিথি ছিলেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা পরিষদের সদস্য মনিরুল হক চৌধুরী। প্রধান অতিথি তার বক্তব্যে হই বক্তব্য থাকলে এটা দিয়ে দাও।
আর তারেক জিয়া তার আগে 2 অক্টোবরে, আপনাদের মনে আছে 28শে অক্টোবর ঐতিহাসিক নয়াপল্টনে যেখানে 50 লক্ষ লোক সমাবেশ হয়েছিল, সেদিন তারেক জিয়া রাষ্ট্র সংস্কার কর্মসূচি 31 কর্মসূচি।
সমাবেশের সভাপতি ওয়াদুদ ভূঁইয়া নিত্য প্রয়োজনীয় দ্রব্য সহনীয় পর্যায়ে লই আইন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির দিকে বর্তমান অন্তর্বর্তী সরকারেরও দৃষ্টি দিবার আহ্বান জানায়।
আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্দেশ দিয়েছেন, আজকে দ্রব্যমূল্য ক্রয় সীমার বাইরে সীমার মধ্যে আনার জন্য আমরা এই সরকারকে আহ্বান জানাচ্ছি।
সমাবেশের শীর্ষ নেতৃত্ব।
আমরা কি সালাম করব যারা প্রিয় নেতার জান হরণ করতে চেয়েছে, যারা প্রিয় নেতার বাড়িঘর ভাঙচুর?
এর আগে দুই খাগড়াছড়ি জেলার নওয়ান উপজেলাতুন বিভিন্ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী খণ্ড খণ্ড মিছিল লইয়ে জনসমাবেশে যোগ দিয়ে।
দর্শক, আজ এই পর্যন্তই। এতক্ষণ আর লগে তাই বেলা ধন্যবাদ। প্রত্যেক দিনের তরতাজা ঘটনার আপডেট পাইবেলা রাতের বেলা চোখ রাখিবেন সি প্লাস টিভির ফদ্দাত, আর আর ফেসবুক পেজে তুগে লাইক দিবেন, সাবস্ক্রাইব করিবেন আর আর ইউটিউব চ্যানেলত। আর ব্যাক ধরনের খবরের নিয়মিত আপডেট পাইবেলা ভিজিট করিবেন www.